আজকে আমরা শিখব কিভাবে টেলিগ্রাম চ্যানেল খুলে টাকা ইনকাম করা যায়। বর্তমানে ফেসবুক, ইউটিউবের মতো টেলিগ্রামেও চ্যানেল খুলে টাকা ইনকাম করা যায়। শুধুমাত্র 1000 সাবস্ক্রাইব হলে টেলিগ্রাম চ্যানেলে টাকা ইনকাম করা যায়। কোনো প্রকার ওয়াচ টাইম বা কোনো প্রকার ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে না, শুধুমাত্র 1000 সাবস্ক্রাইবার হলেই অটোমেটিক মনিটাইজেশন হয়ে যাবে এবং আমাদের টাকা ইনকাম হওয়া শুরু হয়ে যাবে। ভিডিও বা পোস্ট করে আমরা টাকা ইনকাম করতে পারবো। তবে এখান থেকে আমরা যা টাকা উপার্জন করব এখান থেকে অর্ধেক আমরা পাবো আর অর্ধেক টেলিগ্রাম নিয়ে নেবে। তাহলে চলুন শিখে আসি কিভাবে একটি অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল খুলবো এবং এটাকে কাস্টমাইজেশন করব। টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য আমরা প্রথমে টেলিগ্রাম অ্যাপ থেকে নিচের দিকে একটি পেন্সিল আইকন দেখতে পারবো। এই পেন্সিল আইকনটিতে একটি ক্লিক করে দিব। এবার আমরা তিনটি অপশন দেখতে পারবো। প্রথমটি হচ্ছে নিউ গ্রুপ, দ্বিতীয়টি হচ্ছে নিউ কন্টেন্ট এবং লাস্ট তৃতীয়টি হচ্ছে নিউ চ্যানেল। এবার আমরা নিউ চ্যানেলের উপর একটি ক্লিক করে দিব, তাহলে আমরা আমাদের চ্যানেলটিকে ক্রিয়েট করতে পারবো। নিউ চ্যানেলের উপরে ক্লিক করার পর এবার আমরা চ্যানেলের নাম লিখব। চ্যানেলের নাম লেখার পর Description-এ কিছু লিখব। Description-এ কিছু লেখার পর এবার ক্যামেরা অপশনে ক্লিক করে আমাদের চ্যানেলের যে লোগোটি রয়েছে সেই লোগোটিকে বসিয়ে দিব। লোগোটি বসানোর পর উপরের দিকে একটি টিক মার্ক দেখতে পারবো। এই টিক মার্কের উপর একটি ক্লিক করব। টিক মার্কের উপরে ক্লিক করলে এখানে দুইটি অপশন দেখতে পারবো, একটি হচ্ছে পাবলিক চ্যানেল এবং দ্বিতীয়টি হচ্ছে প্রাইভেট চ্যানেল। এখানে আমরা পাবলিক চ্যানেলে রেখে দেব। তারপর রয়েছে লিঙ্ক, এখানে আমরা একটি ইউনিক নাম ব্যবহার করব যেটা অ্যাভেলেবল না। তারপর এবার আমরা উপরের দিকে টিক মার্কের উপর একটি ক্লিক করে দিব। এবার আমাদের চ্যানেল ক্রিয়েট করা শেষ। এখন আমরা এখান থেকে কিছু মেম্বার অ্যাড করে নিব। কিছু মেম্বার অ্যাড করার পর নিচের দিকে তীর আইকনে একটি ক্লিক করে দিব। এখন আমাদের চ্যানেলটি অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে এবং কাস্টমাইজেশনও হয়ে গেছে। এবার আমরা আমাদের চ্যানেলে একটি ফটো পোস্ট করব। তার জন্য আমরা এখানে একটি ক্লিক করে আমাদের গ্যালারি থেকে একটি ফটো পোস্ট করে নিলাম।